চারটি স্বভাব যার মধ্যে থাকবে সে পাক্কা মুনাফিক থাকবে, সে পাক্কা মুনাফিক থাকবে। আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসা ওয়া মান কানাত ফীহি খাসলাতুন মিনহুন্না কানাত ফীহি খাসলাতুন মিনান নিফাক হাত্তা ইয়াদআহা ইযা উতুমিনা খানা ওয়া ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা আহাদা গাদারা ওয়া ইযা খাসামা ফাজারা আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, যার মধ্যে চারটি স্বভাব থাকবে, যার মধ্যে চারটি বদ খাসলাত থাকবে, সে পাক্কা মুনাফিক। সে কি? সে পাক্কা মুনাফিক। আপনারা শুনছেন না কেন? সে পাক্কা মুনাফিক হবে। এক নম্বর, ইযা উতুমিনা খানা, আমানতের খেয়ানত করবে। মুনাফিকের এক নম্বর খাসলাত কি? আমানতের খেয়ানত করবে। আমানত কি? আমানত হলো আমার কাছে কেউ যদি এসে বলে, হুজুর আপনি সম্মানিত মানুষ, আপনার কাছে পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম, আগামীকাল বিকালে এসে আমি এই পাঁচ হাজার টাকা নিয়ে যাব, আপনি ঠিকঠাক রাখবেন, আমানত দিলাম। এখন কালকে যখন আসবে, আমি ওই টাইমটা আসলে আমার কাছে এসে বলল, ভাই যে টাকা দিছিলাম হুজুর, টাকাটা ফিরায় দেন, আমার দরকার। আমি বললাম, ভাই বলেন না সে কথা, পরিবারের যে অবস্থা, ওই টাকাগুলো আমি খরচ করে ফেলেছি, আমি খরচ করে ফেলেছি, কাজে লাগায় ফেলেছি, আমানতের খেয়ানত হলো। একটা মোবাইল দিয়ে গেলেন, হুজুর এই মোবাইলটা একটু রাখেন, আগামীকাল কিংবা এই কয়দিন পর এসে নিব। আর আমি ওই মোবাইলটা নষ্ট করে ফেললাম কিংবা কোনো কিছু করে ফেললাম, আমানতের খেয়ানত করলাম। আমানত শুধু একদিক থেকে হয় না, অনেক দিক থেকে আমানত আছে। শুধু জিনিস দিয়ে আমানত নয়, বরং মাল রক্ষা করে আমানত নয়, বরং আপনার কাছে যে দায়িত্ব আছে ওই দায়িত্বটা পালন করা আমানত। আর দায়িত্ব অবহেলা করাটাও হলো আমানতের খেয়ানত করা, ঠিক কিনা? ফর এক্সাম্পল, আমার কাছে মাদ্রাসার ছাত্রগুলো আমানত, আমি এখানকার হুজুর, আমি এখানকার শিক্ষক, জানি আমার যোগ্যতা নাই, তারপরে আমি এখানকার শিক্ষক, দায়িত্ব হলো আমি ছাত্রগুলো মানুষ করব, পড়াবো, চেষ্টা করব। এদের শাস্তি দেওয়া নয়, আদরই আমাদের হাতিয়ার, ঠিক কিনা? আদর দিয়েই নিয়ে যেতে হয়, কষ্ট দিয়ে নয় যে বেডিং এর মধ্যে পানি ছিটায় দিলাম শীতকালে, কিংবা লাথি মেরে বালিশটা সরায় দিলাম, ওঠ। রাত্রে থাকি না মাদ্রাসায়, ভোর রাতে এসে বললাম, কিরে এখনো উঠিসনি, লাথি মেরে বালিশ সরায় দিলাম। এমনটা নয়, আদর দিয়ে সোহাগ দিয়ে ছাত্রদেরকে কাছে টানতে হয়। এটা হচ্ছে আমার আমানত। এর ব্যতিক্রম যদি করি, আমানতের খেয়ানত করলাম আমি। আমার দায়িত্ব ছাত্রগুলো সুন্দর করে পড়ালেখা করানো, সর্বচেষ্টা করা তাদেরকে আমি মানুষের মতন মানুষ বানাবো, তাদেরকে চেষ্টা করা যে কিভাবে তারা ভদ্র হয়, কিভাবে তারা ভালো হয়। কিন্তু সেটা না করে আমার বাড়িতে জমির অভাব নাই, আমি ছাত্রদের বললাম চল আজকে চল সব আমার বাড়িতে, তোরা সব আমার বাড়ির জমির আইল পরিষ্কার করে দিবি, ঘাস পরিষ্কার করে দিবি, ঠিক কি না? কথা কয় না। আমার জমিনের আইল পরিষ্কার করবি, ঘাস পরিষ্কার করবি, তোকে দশ টাকা করে দেব, আমানতের খেয়ানত করা হবে, কি হবে? কথা কয় না। এগুলো জানেন না আপনারা? হয়তো আপনারা খেয়াল রাখেন না, আগে তো রাখেননি, রাখেননি। এগুলো সব হলো নিজের জীবন আমানতের খেয়ানত করা হয়েছে। এটা হলো আমানত। আমার ছাত্র, আমি একটা লুঙ্গিও কোনো ছাত্রর কাছে ধুইতে দেব না, এমন একটা ভাব থাকতে হবে। যার তার কাছে দেওয়া যাবে না। মাদ্রাসার যতটুকু করা দরকার ততটুকু করতে হবে। এর ব্যতিক্রম নিজের কাজ করতে গেলেই নিজের কাজ করাইলেও এটা আমানতের খেয়ানত হবে। আর যারা আমানতের খেয়ানত করবে, আল্লাহ রসুল বলেন তারা জাহান্নামী হবে। এটা একটা আমানত, দায়িত্ব পাওয়া আমানত, দায়িত্ব নষ্ট করা আমানতের খেয়ানত। আর তার জন্য সে মুনাফিকের খাতায় তার নাম থাকবে, তার স্থান হবে জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে। কোথায়? নিম্ন স্তরে হবে। এজন্য সম্মানিত ভাইরা, আমানতের খেয়ানত করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা মক্কাতে ঘুমায় আছেন, হঠাৎ করে জিবরাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওঠেন, হিজরতের সময় হয়ে গেছে, আর ঘুমায় থাকার সময় নয়, হিজরত করবেন এখন আপনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন এবং হযরত আলীকে বললেন, আলী আমার বিছানায় ঘুমায় যাও, আমার চাদর মুড়ি দিয়ে ঘুমায় যাও, তুমি আমার বিছানায় ঘুমায় যাও। হযরত আলী বলেন, আল্লাহ রসুল আপনার চাদর মুড়িতে আপনার বিছানায় ঘুমায় গেলে কাফের বেদিন বেঈমানেরা দেখবে মুহাম্মাদের চাদর পরে ঘুমায় আছে কে, তা তো দেখবে না, বরং আমার উপরে আক্রমণ করবে। তবে আমার দুঃখ নাই, বরং আল্লাহর নবী যদি আমার জীবনের জন্য বেঁচে যায় তাহলে আমার তো এটা সৌভাগ্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হলেন। বের হওয়ার পর দেখলেন কাফের বেদিন বেঈমানেরা সকলে দাঁড়িয়ে আছে বাইরে অস্ত্র শস্ত্র নিয়ে। আল্লাহর নবী বের হলেন আর বললেন, এক বিসমিল্লাহ বলে মাটি কিংবা বালু নিলেন, হাদিসে বালুর কথা আছে, ওই বালু নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে ছিটায় দিলেন, সব কাফেরের চোখের মধ্যে চলে গেল। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আল্লাহর নবী, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বালু নিয়েছেন কিন্তু কাফেরের চোখে আপনি পৌঁছাননি, বরং আমি আল্লাহ আপনি ছেড়ে দিয়েছেন বালুগুলো আর আমি কাফেরের চোখের মধ্যে পৌঁছায় দিয়েছি।
কাফেরের চোখের মধ্যে আমি আল্লাহ পৌঁছায় দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতে যাওয়ার আগে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নেওয়ার আগে আলীকে একটা কথা বলে গেলেন, যে একটা লিস্ট ধরায় দিয়ে গেলেন, এই যে লিস্ট থাকলো, এই লিস্টগুলা সব আমার কাছে আমানত রেখেছে কাফের বেদিন বেঈমানরা। কারণ সকলে জানতো মুহাম্মদ আমানতদারি, মুহাম্মাদের কাছে যদি মাল সম্পদ রক্ষা করতে দিই তাহলে মুহাম্মদ নিজের জীবন দিবে, আমানতের খেয়ানত করবে না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সকলে আমানত দিয়ে যেত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত সুন্দরভাবে রাখতেন। এ কারণে হযরত আলীকে বলে গেলেন, হযরত আলী আমি চলে যাচ্ছি, কিন্তু আমানত যেন খেয়ানত না হয়, এই যে লিস্টগুলো দিয়ে গেলাম বুঝে বুঝে প্রত্যেকটা কাফেরের আমানত প্রত্যেকটা কাফেরের কাছে তুমি দিয়ে দিবা। কত আমানতদারি ছিলেন। আর আজকে আমরা হুজুর মানুষ, অথচ আমানতের খেয়ানত করে ফেলি, ঠিক কিনা? বড় হুজুর, বড় হুজুর, খুব বড় হুজুর, কিন্তু আমানতের খেয়ানত করে, আছে না নাই? ছাত্রদের কোনো ঠিক নাই। ছাত্ররা বাড়ায় এক কাজে, আমি বাড়াই আর এক কাজে, বাজার বাজার। এ কারণে আমানতের খেয়ানত করা যাবে না। সম্মানিত ভাইরা, নিজের কষ্ট হলেও আমানতকে রক্ষা করতে হবে। যদি না পারেন তাহলে দায়িত্ব ছাড়েন, দরকার নাই এ দায়িত্ব পালন করা। আমানতের খেয়ানত করলে আপনার নামটা মুনাফিকদের খাতায় যাবে। দুই নম্বর, ওয়াইজা হাদ্দাসা কাযাবা, মিথ্যা বলে যারা, কথায় কথায় মিথ্যা বলে। ওয়াইজা আহাদা গাদারা, যারা ওয়াদা দিয়ে ওয়াদা খিলাফ করে। একজনের কাছে টাকা পান, বলল ভাই আজকে দিতে পারবো না, আগামীকাল দিব, ওয়াদা করলাম আগামীকাল টাকা দিয়েই দেব। গেলেন, ভাই আজকেও হবে না, ওয়াদা খিলাফ। বললো ভাই তুমি ওখানে যে দাঁড়াবা আমি আসছি, এই তো আমি আসছি, ফোনে আসছি আসছি তো আসছি, আসর হয়ে গেল, আসছি আসর, খোঁজ নাই। ওয়াদা দিয়ে ওয়াদা খিলাফ। ওয়াইজা খাসামা ফাজারা, সর্বশেষ হলো যারা হলো কারোর সাথে গন্ডগোল করলে, ঝগড়া করলে অনর্থক কথা বলে, মা বাপ তুলে গালাগালি দেয়, বিভিন্ন কাজায় বিভিন্ন খারাপ খারাপ কথা বলে, আছে আছে না নাই? এ কারণে এই চারটি স্বভাব যাদের মধ্যে থাকবে, এই চারটি স্বভাব বর্জন করতে হবে। যদি বর্জন না করেন, একটাও যদি আপনার মধ্যে থাকে, তাহলে একটা স্বভাব মুনাফিকদের আপনার থাকবে। যতক্ষণ পর্যন্ত এটা বর্জন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার নামটা মুনাফিকদের খাতায় থাকবে। এজন্য সম্মানিত ভাইয়েরা, আজকে থেকে মুনাফিকের যে খাসলাতগুলো শুনলেন এখন, আজকে থেকেই বর্জন করা চাই ইনশাআল্লাহ। বর্জন করবেন তো? আল্লাহ সে তৌফিক দান করুক। সম্মানিত ভাইয়েরা, আমাদের মাহফিল কিন্তু পঁচিশ তারিখে।